দেখুন, আমি গুন্ডা মস্তান শেষ করেছি ব্যান্ডেল রবীন্দ্রনগর, ব্যান্ডেল রবীন্দ্রনগর গুন্ডা মস্তান শেষ করেছি। আর এরা তো এলেবেলে চামচে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly জেলা চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, রাস্তার ধারে সাধারণ মানুষের দোকান ভাঙতে না দেওয়ার বিষয়টি ছিল তার একটি বড় ভুল। তিনি বলেন, এই ভুলের জন্য এলাকার সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে এবং তিনি এবার সেই ভুলের প্রায়শ্চিত্ত করবেন।
কথা বলবো, এই আনঅথরাইজ দোকান আমি বাঁচিয়েছিলাম, সরকার তো ভেঙে দিতে বলেছিল, আমি বাঁচিয়েছিলাম, কিন্তু আমি অপরাধ করেছি। এদের বাঁচানো উচিত নয়। যারা হাজার হাজার মানুষকে জলের তলায় রাখছে তাদেরকে বাঁচিয়ে আমি ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। যারা ড্রেন অকুপাই করেছে সব দোকান আমি ভাঙিয়ে দেবো।
কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নলডাঙ্গা অঞ্চলে জিটি রোড সংলগ্ন এলাকায় পিডব্লিউডির ড্রেনের ওপর অবৈধভাবে দোকান ও বাড়ি তৈরি করা হয়েছে। স্থানীয় বাসিন্দা মিত্র প্রশাসনের চোখ এড়িয়ে এইসব স্থাপনা তৈরি করেছেন বলে অভিযোগ উঠেছে। বিধায়ক অসিত মজুমদার বলেন, একজন মানুষের জন্য পুরো এলাকা ডুবে যাবে, এটা হতে দেব না। তিনি দাবি করেন, অবৈধ দখলের কারণে পিডব্লিউডির হাইড্রেনগুলি বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে বর্ষাকালে এলাকায় জলাবদ্ধতার সমস্যা সৃষ্টি হচ্ছে। এই জলাবদ্ধতার কারণে কোদালিয়া দুয়ের সাধারণ মানুষের বাড়ি ঘরেও জল ঢুকে যাচ্ছে। তিনি এও বলেন, যেসব প্রশাসনিক কর্তৃপক্ষের এটি নজরদারি করার দায়িত্ব ছিল, তারাও যদি উদাসীন হয়ে থাকে তবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
দেখা উচিত ছিল, যারা দেখেনি আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, যারা দেখেনি আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ড্রেন ছেড়ে দিন, ড্রেন না ছাড়া ছাড়লে আইন তাদেরও ক্ষমা করবে না। মানুষ জলের তলায় থাকবে আর এরা ফুর্তি করবে, দুটো হয় না। আমি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, তার ঘরে জল, আর এরা ড্রেন অকুপাই করবে, মগের মুল্লুক নাকি?
এই বিষয়টি নতুন নয়। এলাকাবাসীর অভিযোগ, বছরের পর বছর ধরে ড্রেন দখল করে কংক্রিটের দোকান ও বাড়ি তৈরি হয়েছে, কিন্তু এই সময় কেন কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়নি সে প্রশ্নই এখন উঠছে। যদি এই অবৈধ নির্মাণের জন্য স্থানীয় প্রশাসন দায়ী হয়, তবে সেই সময় বিধায়ক বা স্থানীয় নেতৃত্ব কেন নীরব ছিল? এ বিষয়ে বিধায়ক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অবৈধ স্থাপনা সরিয়ে এলাকার ড্রেন সংস্কার করা হবে এবং যারা এইসব দখলের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, আমি এই অন্যায় মেনে নেব না। এখন থেকে প্রতিটি অবৈধ কাজের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
তবে প্রশ্ন উঠছে অনেকগুলি, এতদিন ধরে এই দখলদারি চলতে থাকলেও কেন তা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? দখলের সময় স্থানীয় প্রশাসনের ভূমিকা কি ছিল? বিধায়ক নিজেই যখন স্বীকার করেছেন তিনি এইসব দখল ভাঙতে বাধা দিয়েছিলেন, তবে তিনি কিভাবে এখন এই সমস্যার সমাধান করবেন? স্থানীয় বাসিন্দাদের কিভাবে এই সমস্যা থেকে মুক্তি দেওয়া হবে? এলাকার জনগণের স্বার্থে অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। তবে এই দখলদারি রোধে প্রশাসনিক উদাসীনতার বিষয়টি নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক। বিধায়কের বক্তব্যে এলাকাবাসীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হলেও প্রকৃত পদক্ষেপ কতটা কার্যকর হবে তা সময় বলবে। Bureau report, Kolkata Mirror.
জ্বালা কেন করলেন দাদা এরকম বলুন,
বাড়িটাই মনে হয় বাউন্ডারি ওনার,
কেন করলেন বলুন তো?
ওনার বাড়ি মনে হয় বাউন্ডারি।
আপনার তো বাউন্ডারি লাইন রয়েছে।
এটা বাউন্ডারি লাইন।
না না, ওই যে ভেতরে।
তাহলে আপনি।
তুমি বিডিওকে বলো ওর বাড়ি মাপাবো, বাড়ি মাপাবো।
হ্যাঁ, সব থেকে ভালো।
অসহ্য একদম। ওর বাড়ি মাপাও, বাড়ি অন্য ইয়ে হলে বাড়িও ভাঙো।
হ্যাঁ, কোনো ঝঞ্ঝাটে যাওয়ার দরকার নেই, শুধু বাড়ি মাপলেই হবে।
বিডিও, আপনার বাড়ির প্ল্যান কোথায় কি আছে সব মাপাবো। আপনার অত্যাধিক সাহস। হ্যাঁ বিডিও সাহেব, এই ব্যান্ডেলের জিন্স কর্নার ইএসআই হসপিটালের পাশে একটা তিনতলা বাড়ি, সে পিডাব্লিউডির মেন যে ড্রেন, সেই ড্রেন দখল করে নিয়ে একদম জিটি রোড পুরো দখল করে নিয়েছে। এবং এই বাড়িটার কোনো প্ল্যান আছে বলে আমার মনে হচ্ছে না। এই বাড়িটা আপনি ইন্সপেকশন করুন প্ল্যান ধরে, আর প্ল্যান ধরে ইন্সপেকশন করে যদি আনঅথরাইজ হয় বাড়িটাও ভেঙে দিন। আমি আমি পিডাব্লিউডিকে বলেছি রাস্তাগুলো অকুপাই দখল করতে, আর বাড়িটা যদি আনঅথরাইজ হয় বাড়িটাও ভেঙে দিন।
এই এক- ইয়ে একাধিক কংক্রিটের ব্যবস্থা করেছেন, এগুলো কে কি করে করলো?
এটা কি মানে প্ল্যানটা কি স্যাংশন ছিল?
কোনটা?
এই এই যে এগুলো করেছেন,
না না, এটা তো এরা করে গেছে, যারা এই যারা ওই তখন ড্রেন করেছে না, এই দেখুন এই এই সামনে সামনে এইসব সব ড্রেন এরকম কভার করিয়ে দিয়ে গেছে।
কারা করেছে? মানে এইভাবে পাঁচিল দিয়ে কভার করেছে?
না, পাঁচিলটা দেওয়া হয়েছে ইয়ের জন্য, এটা এটাও ওরা দিয়েছে পাঁচিল, ওই জন্য ওই পাঁচিল দিয়ে
কে দিয়েছে সেটা পাঁচিল? পাঁচিল
দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ, প্রাচীরটাও বলছেন যারা ড্রেন করেছে তারাই দিয়েছে, তাহলে কে
না, তারা দেয়।
তাহলে কে দিয়েছে?
দিয়েছে প্রাচীরটা?
আপনি দিয়েছেন?
না, ওই পাশেরটা ওরা দিয়েছে।
কারা ওরা?
ওরা বলতে কারা? ওরাটা কারা?
কারা?
ওই যে ওই পাশে যে জমি,
ও পাশের জমি যারা, আর এ সাইডে যে ঘরটা এখানে দেখা যাচ্ছে নতুন হচ্ছে, তা আপনি পিডাব্লিউডি জায়গায় করছেন, কোনো পারমিশন দিয়েছিল কেউ করতে?
এইগুলো আমরা করেছি। না না, কেউ পারমিশন কি দেয়নি, সবাই করেছে এইভাবে আমরা করেছি যে এখানে
একেবারে কংক্রিটের করে।
ও এখানে সবাই দখল করে নিচ্ছে বলে আপনিও দখল করছিলেন। কি করছিলেন ওটা? ওটা কি করছিলেন?
কিছু করিনি।
তা ঘর হয়েছে কিসের জন্য?
আপনার সীমানা কতটা?
আপনার বাড়ির সীমানা ওইটা? তাহলে এখান থেকে যেই এতটা যে অ্যাকোয়ার করে আপনি রেখেছেন, কোনো প- প- পঞ্চায়েতের লোক বা কেউ তো পরিষ্কার করার জন্য ঢুকতেও পারে না, আপনি বাইরে সামনে
তাহলে বাকিটা এগোলেন কি করে?
না, ঢুকতে পারে না, ঢোকে তো, করে তো সবাই পরিষ্কার করে এটা, আমরাও নিজেরাও করি। দেখলে পঞ্চায়েত
এটা কি যেটা এগিয়েছেন সেটা কি স্যাংশন?
না, স্যাংশন না,
তাহলে কি করে করলেন আপনি?
এটা ঠিক না করাটা, সবাই করছে বললি আমরা করেছি।
ওইখানে কি সবাই কি গ্রাম অ্যাকোয়ার করে নিচ্ছে?
এই এইগুলো তো সব এই দেখুন না, এই যে এই এইদিকে সোজা ওই জিন্স কর্নার টর্নার সব মিলিয়ে সব পিডব্লিউ জায়গা।
আপনার এমনি লিগেলি জায়গা কতটা?
আমার জায়গা আছে সাত আট কাঠার মতো।
কিন্তু আপনার বাড়ির যে জায়গাটা দেখা যাচ্ছে,
এই জায়গাটা আমাদের না, এটা সরকারি জায়গা।
হ্যাঁ, যে কংক্রিট আপনার তো গার্ডওয়াল দেখা যাচ্ছে, কিন্তু তার থেকেও প্রায় নয় নয় করে হলেও প্রায় চল্লিশ ফুটের মতন এগিয়ে এসছেন, যেটা এটা পিডাব্লিউডি জায়গা বলেই শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নর্দমাটা যে আপনি অ্যাকোয়ার করে রেখেছেন, এদিকে তো আপনার পিছনের দিকে নলডাঙ্গা বলে যে জায়গাটা আছে, সেই জায়গাটার বর্ষার সময় জল দাঁড়িয়ে যায়, পরিষ্কার করতে পারে না বলে অভিযোগ। তো কি বলছেন আপনি, এটাকে কি করবেন? বিধায়ক তো দেখলেন, বললেন, আপনাকে সময় দিলেন।
যে নর্দমাটাও তো দেখা যাচ্ছে অপরিষ্কার হয়ে আছে, আপনি বলছেন পরিষ্কার করে, কিন্তু পুরোটাই তো অপরিষ্কার।
না, আপনি তাহলে নিজে স্বীকার করছেন আপনি পিডাব্লিউডি জায়গা অ্যাকোয়ার করেছেন।
পিডব্লিউডি আমাদের এন্ডে করেছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। আপনার কিছু বলিনি আমি।
বলছি আপনি তাহলে পিডাব্লিউডি জায়গা অ্যাকোয়ার করেছেন এটা বলছেন। কি নাম দাদা আপনার?
আমার নাম ফণীভূষণ মিত্র।
কি করেন আপনি?
একসময় চাকরি করতাম, এখন
কিসে চাকরি করতেন?
কিসে চাকরি করতে?
হুম আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
কিসে চাকরি করতেন?
হ্যাঁ, কি নাম বলছেন আপনি?
আবার শুনছি ওদের বাড়িতে পুলিশ আছে, পুলিশে চাকরি করে, এই ধমকি দিয়ে এই সব করেছে। এবং নলডাঙ্গা সহ কোদালিয়া যে জলের তলায় দেখছেন সব এই পরিবারের জন্যে।
এই পরিবার এবং এই রাস্তার উপরে কিছু দোকানদার যারা মেন ড্রেনকে অকুপাই করেছে এবং পাকা বাড়ি করেছে। আমি পিডাব্লিউডিকে বলেছি, আইসিকে বলেছি, আমি সিপির সাথেও বসবো। আজকে এটা হয়ে গেলে সিপির সাথে কথা বলবো। এই আনঅথরাইজ দোকান আমি বাঁচিয়েছিলাম, সরকার তো ভেঙে দিতে বলেছিল, আমি বাঁচিয়েছিলাম, কিন্তু আমি অপরাধ করেছি। এদের বাঁচানো উচিত নয়। যারা হাজার হাজার মানুষকে জলের তলায় রাখছে তাদেরকে বাঁচিয়ে আমি ভুল করেছি, সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। যারা ড্রেন অকুপাই করেছে সব দোকান আমি ভাঙিয়ে দেবো, পিডাব্লিউডিকে দিয়ে ভাঙাবো।
এনার বাড়ি এনার বাড়িতে ঢুকেছিলেন, কি দেখলেন, কি অবস্থা?
চারিদিকে অকুপাই করে নিয়েছে, মেন ড্রেন ঢালাই করে নিয়েছে, ড্রেনের বাইরে ওদিকে যাবার ড্রেনটা ব্লক করে দিয়েছে, এবং যেটা মেন ড্রেন, যেটা জিটি রোড ক্রস করে ওপারে যাচ্ছে, সেটাকে উনি দখল করে নিয়েছে এবং বাইরে তিন চারখানা বিল্ডিং করে দিয়েছে, দোকানঘর পাকা ঢালাই।
দোকান ঘর।
তো অরাজকতা অবস্থা, সরকার আছে কি নেই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ওরাই সরকার। আর বাড়িতে একজন পুলিশ আছে, পুলিশের ধমকি দিচ্ছে। কত বড় পুলিশ আমি দেখছি।
পঞ্চায়েত এই যে এতটা কনস্ট্রাকশন হচ্ছে।
দেখা উচিত ছিল। যারা দেখেনি আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, যারা দেখেনি আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আজকে যিনি অকুপাই করেছিলেন তাকে কি পুলিশের হাতে তুলে দিলেন?
আইন আইনের পথে তুলবে, আমি তোলার কে? আমি আইসিকে বলেছি উনি অন্যায় করছেন, আইসি পুলিশ পাঠিয়ে তুলে নিয়েছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব ড্রেন ছেড়ে দিন, ড্রেন না ছাড়া ছাড়লে আইন তাদেরও ক্ষমা করবে না।
আপনি কি ওনার বিরুদ্ধে নির্দিষ্ট কোনো অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করব। আমার এই জনসংযোগ যাত্রা শেষ হলেই আমি পিডাব্লিউডি, সিপি এবং আইসি স্পেসিফিক কমপ্লেন করব। মানুষ জলের তলায় থাকবে আর এরা ফুর্তি করবে, দুটো হয় না। আমি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, তার ঘরে জল, আর এরা ড্রেন অকুপাই করবে, মগের মুল্লুক নাকি?
এনাদের জন্যই কি আজকে কোদালিয়া দু নম্বর ভাসছে?
অবশ্যই অবশ্যই আমি এগুলো বেঁচে থাকতে টলা। দেখুন, আমি গুন্ডা মস্তান শেষ করেছি ব্যান্ডেল রবীন্দ্রনগর, ব্যান্ডেল রবীন্দ্রনগর গুন্ডা মস্তান শেষ করেছি। আর এরা তো এলে বেলে চামচে, এগুলো শেষ করব।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.